চন্দ্রিমা জিয়া নামের চক্কর পনেরো বছরের অবহেলার পর এখন সংস্কার উদ্যানে। চন্দ্রিমা আর জিয়া নামের চক্করে ঘুরপাক খেয়েছে এই উদ্যান। বারবার নাম বদলালেও বদলায়নি উদ্যানের পরিবেশ, হয়নি সংস্কার ও উন্নয়ন। তবে সবশেষ নাম বদলের পর গত বৃহস্পতিবার বেলা এগারোটার দিকে দেখা গেল উদ্যানে সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধি কমপ্লেক্স প্রাঙ্গণে দেওয়া যায় মাটি পুনর্ভরাটের কাজ চলছে। শ্যাওলা জমে থাকা কমপ্লেক্সকে ধুয়ে মুছে পরিষ্কার করা হচ্ছে। উদ্যানটির আরও কিছু জায়গা সংস্কার করছেন শ্রমিকেরা। জিয়া উদ্যান জুলাই গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের আমলে সাড়ে পনেরো বছর অবহেলা অযত্নে ছিল। আওয়ামী লীগ সরকারের পতনের পর উদ্যানটির নাম চন্দ্রিমা থেকে বদলে যেমন জিয়া উদ্যান হয়েছে, তেমনি গণপূর্ত অধিদপ্তরের সুনজরও পড়েছে। জিয়া উদ্যানে নিয়মিত যারা হাঁটাহাঁটি করতে যান তারা বলেছেন, তাদের আশা উদ্যানটি রমনা পার্কের মতো সাজানো গোছানো, পরিচ্ছন্ন ও নিরাপদ হবে। সেখানে নগরবাসী সময় কাটাতে যেতে পারবেন, কোনো উৎপাতের মুখে পড়তে হবে না। জিয়া উদ্যানের কাছেই মণিপুরি পাড়ায় বাস করেন মেজবা উদ্দিন। নিয়মিত তিনি জিয়া উদ্যানে হাঁটতে যান। জানতে চাইলে তিনি বলেন, আমি মনে করি কর্তৃপক্ষের উচিত উদ্যানটিকে সুষ্ঠু তদারকিতে নিয়ে আসা। রাজধানীতে এমন জায়গার খুব অভাব। দর্শনার্থীরা যাতে এখানে স্বাচ্ছন্দ্যে চলাফেরা করতে পারেন সেটা নিশ্চিত করা জরুরি। জিয়া উদ্যানটি জাতীয় সংসদ ভবনের উত্তর পাশে। সংসদ ভবন এলাকার খোলা জায়গা ও মাঠ থাকলেও তা সাধারণ মানুষের জন্য উন্মুক্ত নয়। তবে সবাই যেতে পারেন জিয়া উদ্যানে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।